আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এর মধ্যে নিশ্চয়ই দেখতে পেয়েছেন কি রান্না হবে আজ। ঠিক ধরেছেন, সজনে। এর উপকারের কথা বলে শেষ করা যাবে না, তার চেয়ে বরং আমরা দেখতে থাকি কিভাবে রান্না হবে। সজনেগুলো আজই পেরেছি, এখান থেকে কিছু সজনে রান্না করার জন্য নেব। আরও দেখে নিচ্ছি, এখানে দু ধরনের সরিষা আছে, এক টেবিল চামচ করে নিয়েছি। সরিষাগুলো আগে থেকেই ধুয়ে রেখেছি। এর মধ্যে দিচ্ছি লবণ আধা চা চামচ, সাথে দিচ্ছি একটি কাঁচামরিচ। এগুলো সব পেস্ট তৈরি করে নিব। সজনে এভাবে টুকরো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে সজনেগুলো আগে ধুয়ে নিয়েছি। আর দুইশো গ্রামের মতো সজনে নিয়েছি। আর কি ধরনের সবজি নিয়েছি দেখে নিচ্ছি। পটলের খোসা ফেলে চার ভাগ করে রেখেছি, আর পটল নিয়েছি পাঁচটি। গোলালু যেভাবে টুকরো করেছি, মিষ্টি আলু সেভাবেই টুকরো করেছি। একটি করে আলু নিয়েছি। কহি বা চিচিঙ্গা যাই বলি একইভাবে টুকরো করেছি, ছোট একটি নিয়েছি। গাজরও নিয়েছি একটি। বেগুনও সেইভাবে টুকরো করেছি, তবে মাঝারি একটি বেগুন নিয়েছি। রান্না শুরু করি। দিচ্ছি আমি সরিষার তেল তিন টেবিল চামচ। আমি সরিষার তেল দিয়ে রান্না করব। আপনারা যদি চান অন্য তেল দিয়েও রান্না করতে পারেন। আরও দিচ্ছি হলো পেঁয়াজ ছেঁচা তিন টেবিল চামচ। দিলাম লবণ, যেহেতু সরিষা বাটাতে লবণ দিয়েছি তাই বুঝেই লবণ দিতে হবে। আরও দিলাম দুইটির মতো কাঁচামরিচ চিরা। আরও দুই মিনিট ভেজে নিয়েছি। পেঁয়াজ আর মরিচের সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এর মধ্যে দিলাম সরিষা বাটা। আবারও ভেজে নিলাম ভালো করে। এবার আবার দিচ্ছি পানি, যেহেতু মশলা দেব। দুই চা চামচ আদা রসুন বাটা দিলাম, মরিচ গুঁড়া দিলাম দুই চা চামচ, ধনিয়া গুঁড়া দিলাম এক চা চামচ, হলুদ গুঁড়া দিলাম এক চা চামচ। চুলার আঁচ মাঝামাঝি করে মশলা কষিয়ে নিচ্ছি। কাঁচা ঘ্রাণ চলে যাওয়া পর্যন্ত মশলা কষিয়ে নিচ্ছি। তিন মিনিট পর ফিরলাম। মশলা থেকে খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছি। সবজিগুলো ধাপে ধাপে দিচ্ছি। সবজিগুলো নেড়ে মিশিয়ে দিলাম মশলার সাথে, নাড়াও হলো। বাকি সবজিগুলো দিলাম। সবজির সাথে মশলা মেশাচ্ছি আর খুব মজার ঘ্রাণও পাচ্ছি। তিন চার মিনিটের জন্য চলে গিয়েছিলাম। এর মধ্যে সবজি নরম হয়ে পানি ছাড়তে শুরু করেছে, অনেকটা সেদ্ধও হয়েছে। ফ্রেশ সবজি সেদ্ধ হতে সময় লাগবে না। সবজি আর সেদ্ধ করব না। এবার দিচ্ছি সজনেগুলো। সজনে সেদ্ধ হতে সময় লাগবে না। নেড়ে ঢেকে দিলাম। চার পাঁচ মিনিট পর ফিরলাম। চুলার আঁচ মাঝামাঝি করে রেখেছি, মাঝে আমি নেড়ে দিয়েছি। এবার দিচ্ছি পানি। আমি দেড় কাপ পানি দিলাম। আবারও সব কিছু নেড়ে মিশালাম। আর দিলাম দুই তিনটি কাঁচামরিচ।
গরমের উপাদেয় খাবার। আমরা এই রেসিপিটি প্রায়ই তৈরি করি। চার পাঁচ মিনিট হলো রান্না হয়েছে। এর মধ্যে ঝোল অনেকটা ঘন হয়েছে, আর শুকাবো না। ঘ্রাণ, টেস্ট, রং সব কিছু ঠিক রেখে রান্নাটি করা হয়েছে। গলিয়ে ফেলিনি, আমি সেভাবেই রান্না করেছি। ঝোল এইরকমই থাকবে, ঠান্ডা হলে আরও ঘন হবে। এবার আপনারা তৈরি করে নিন সবজি দিয়ে সজনে ডাঁটার চচ্চড়ি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।